জনপ্রিয় সাকিব ভাইয়ের আপনি এবং ভক্তরা খুব করে চাচ্ছে স্ক্রিন আপনাদের দুজনকে একসঙ্গে দেখার জন্য, সেটা আসলে আপনার তরফ থেকে কতটুকু কি আদৌ?
অবভিয়াসলি এটা কেন নয়, কিন্তু আমার কথা সেই জন্য আসলে পরিচালকের মেধা, স্ক্রিপ্ট রাইটারের মেধা এবং সবকিছুর একটা প্রপার কোলাবোরেশন হওয়া দরকার। সো এনিওয়েজ, লাস্ট তাণ্ডবে আমি যে ক্যামিওটা দিয়েছি, এক দুইটা ইউনিভার্সের ওপেনিং, এক সুড়ঙ্গ টু এবং তাণ্ডব টু এর যে ঘোষণাটা সুড়ঙ্গ মাসুদের ক্যারেক্টারের মাধ্যমে আসছে, কারণ ও ইন করার পরে এই ইউনিভার্সটা ইন মানে অন হয়। সো আমরা তো এটা দেখেও বুঝতে পারি যে সামনে সুড়ঙ্গ মাসুদ কেন তার এই একজন সরল মানুষ হঠাৎ করে এরকম গ্যাংস্টারের মতো ভাইব দিল এবং তাণ্ডব টুতে কি হবে। সো এটা তো একটা টিম থেকেই একটা আগে আগ বাড়িয়ে একটু বলে দেওয়া যে তাণ্ডব টুতে হয়তো বা কিছু একটা হবে। সো এনিহাউ এছাড়াও ছবি হতে পারে, বাট আমি সবসময়ই বলি যে কোনো কিছুই আগে প্রি প্ল্যান না, লাইফ কখনোই প্রি প্ল্যান করে অনেক কিছু আগানো যায় না, কোনো কিছুই লাইফে ডেফিনেট না, যখন প্রপার সময় প্রপার জিনিসটা প্রপার সময়ই হয়। সো আমরা ভাবতে পারি, বা টিম যখন ভাববে তখন হবে, and that's it.
ওকে ভাই।